কেউ মানুষ মানুষকে এইভাবে মার্ডার করে না, এতটা কষ্ট দিয়ে, পাথর দিয়ে। আমি চাইছি যে বাংলাদেশ আর কোনো খুন না হোক, এরকম বাবার মতো শাস্তি কেউ না পাক আমার বাবার মতো।
সরকার এখন যে সরকার
এরকম যদি আমার মতো কেউ বাবা হারা না হোক। এই যে আজকে আমার বাবা মরছে, যদি কালকে আপনার সন্তান, যদি আপনি মরে যান তাহলে আপনার সন্তানও বাবা হারা হবে। এরকম যদি আর না হয়, আমি এটা চাচ্ছি। আতঙ্কে রয়েছি টিটুর কারণে। টিটুকে যদি অ্যারেস্ট করা হয় আমরা এত আতঙ্কে থাকবো না, কারণ টিটু আমাদের বাসা সবকিছু চিনে। মিস করি বাবাকে, আমি সারাদিন দেখতাম, এখন আর দেখতেও পাই না। মানে অনেক খারাপ লাগে ও কথাটা মনে পড়লে। বাবার আমার কাছে অনেক কিছুই আছে, কাপড়, রুমাল, অনেক কিছু, এইসব আমার স্মৃতি আছে বাবার। বাবা আমাকে বাবা বাবা বলে ডাকতো, এটাই আমার বেশি মনে পড়ে। আমার বাবাকে অনেকটাই ভালোবাসি। আমার বাবার মানে আমি তাহাজ্জুদের নামাজ সব নামাজই পড়ি, পরে আমার বাবার জন্য একটাই দোয়া করি যে আমার বাবাকে জান্নাত নসিব করুক। আমার শেষ বলে গিয়েছিল আমার একটু কাজ আছে, আসতেছে, এতটুকুই শেষ কথা হয়েছিল 9 তারিখে। আমার একটাই দাবি যে আমার বাবাকে যারা হত্যা করছে, আরো আনোয়ার, টিটু, মনির, লম্বা মনির, ছোট মনির, খাটো মনির, তাদের সবাই ফাঁসি হোক। এরকম আর কাজ যদি বাংলাদেশে না করে, এরকম খুনাখুনি না হোক, আমার মতো বাবা হারা না হোক, আমি এটাই চাই। আমার বাবার সঠিক মানে বিচারটা হোক, যে আমার বাবাকে যারা মারছে এরকম হোক। আর কেউ যদি এই কাজ করতে গেলে 100 বার ভাবে যে একজনের ফাঁসি হয়েছে এরকম কাজ করতে পর, আমি ভয়ে যদি না করে এরকম কাজ, আমি এটাই চাই। আমার বাবা না থাকা আমরা অনেক কিছু এসে পড়ছি, যেমন ঘর ভাড়া, স্কুলের বেতন, অনেক কিছুই, প্রাইভেটও মানে বেতন দিতে হয়, এগুলো আমরা দিতে পারছি না। ব্যবসা বন্ধ, আমাদের দোকানপাট সব বন্ধ, আমরা স্কুলে যেতে পারি না। না, স্কুল কাছে ছিল বাসার, মানিয়ে যেত স্কুলে, বাবা তো কাজে যেত, বাবা বলে ডাকতো, আব্বু বলে ডাকতো, অনেক কিছুই বলে ডাকতো। অনেক বেশি ভালোবাসতো আমাকে, আমার বোনকে। আমার বাবা জীবনে ছিলাম আমি আর আমার বোন। আমার বাবার সাথে আমি ফ্রেন্ডের মতো থাকতাম। বাবার যে স্থানটা, এটা কে পূরণ করবে এটা তো আমি এখন বলতে পারছি না, পরে দেখা যাক।
এটা তো ওরা কিভাবে এটা
তো ফাঁসি চাই, আইন শুধু ফাঁসি দিতে পারবে বা ক্রস ফায়ার, দুটাতে একটা দেওয়া হোক।
ওর বাবার অভাবটা কে পূরণ করে?
চাই যে আমার বাবার সঠিক বিচার হোক। সবাই যদি এটা বলে যে সঠিক বিচার হোক, একজন বললে আর কাজ হবে না, সবাই যদি একসাথে বলে তাহলে বেশি শুনবে আইন। এ মনে করার বেশি যে আমার বাবা ডাকতো আমাকে, বাবা বাবা বলে ডাকতো, আমি যেখানে থাকতাম, এটা আর কেউ ডাকে না আমাকে বলে। ব্যবসা বাণিজ্য পুরোটাই বন্ধ।
সবকিছু বন্ধ।
আইন যদি আমাদের সাহায্য করে তাহলে আমরা দোকানটা খুলতে পারবো। আর এগুলো এখন বন্ধ। রজনী বসলেন এখানে, সোহানা মেটাল নামের একটা দোকান, সেখানে আমার বাবা বসেছিল। এখন আমরা আতঙ্কে আছি টিটুর কারণে, এখন আর বাসা থেকে বের হতে পারি না টিটুর কারণে।
আল্লাহর কাছে চাই আমার বাবাকে তো এখন ফিরে আনা সম্ভব না, বাবাটাকে মানে জান্নাত নসিব করে। ইস মোহাম্মদ ডক্টর ইউনূস সরকারের কাছে আমার একটাই দাবি, যারা আমার বাবাকে হত্যা করছে তাদের ফাঁসি হোক, এবং কেউ যদি এরকম কাজ না করতে পারে বাংলাতে, এরকম চাঁদাবাজ বা খুনি ওরা কেউ যদি না থাকে বাংলাতে, সোনার বাংলা যদি আর গড়ে ওঠে। জীবন নিয়ে একটা জিনিস মানে বলতে চাই যে আমি এটাতে খুশি হবো যে আমার আমি এটা গর্ব করে বলতে পারবো আমার বাবাকে যারা মারছে তাদের ফাঁসি হোক। আমার ভিতরে প্রতিহিংসা জাগবে না যে আমার বাবাকে মারছে আমি ওদের মারতে যাব, এরকম না। আমি কলম দিয়ে তাদেরকে মারবো, কলম দিয়ে তাদেরকে আমি মারবো ওই আইনের কাছে দিয়ে। আমি বড় হয়ে অনেক বড় একটা জিনিস হতে চাই যে আমি কলমের সাহায্যে তাদের সাথে প্রতিযোগিতা করব।
কি হতে চাও বড় হয়ে?
বড় হয়ে আমি অফিসার হতে চাই। যারা সাহায্য করে মানে ডিবি।
তাই।